আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। অনেকদিন পরে আজকে আপনাদের জন্য কিছু ট্রাউজারের কালেকশন নিয়ে আসছি। এটা চাইনিজ সেপারেশন ফ্যাব্রিক্স, খুব দারুণ একটা ফ্যাব্রিক্সের। আপনারা জানেন আমরা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার না হইলে আনি না। প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং, এখানে জিপার, এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং ট্রাউজারটা ন্যারো হবে, ফুল ন্যারো হবে। কাপড়টাও খুব দারুণ কাপড়। আর এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে ফিক্সড প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে থেকে অর্ডার করলে 130 টাকা। কালারগুলো আমি এক এক করে দেখাই। ট্রাউজারের প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আমাদের ডাবল এক্সেল যাদের কোমর 36 তারা পরতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এখানে 5 থেকে 6টা কালার আছে। এটা এই পাশে রাখো। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক কালার। আপনারা এই নর্থ ফেসের যেই ব্র্যান্ডিং করা এই কাপড়টা খুবই দারুণ কাপড়। এটা আগেও আনছিলাম, বাট মাঝখান দিয়ে ছিল না, আপনাদের দিতে পারিনি, আবারও রিস্টক করা হয়েছে। এটা কেউ মিস করবেন না যারা ব্ল্যাক কালার পছন্দ করেন। আমাদের ট্রাউজারের জিএসএমটা কিন্তু একটু মোটা হবে, এগুলো কিন্তু পাতলা জিএসএম না। এবং পেছনের সাইডে প্রত্যেকটা জিপার সহকারে পেয়ে যাবেন। এটার কালার হচ্ছে অফ হোয়াইট কালার, খুব দারুণ একটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আর অলওয়েজ কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো যারা হচ্ছে সব সময় ট্রাউজারের কালেকশন পেতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের পেজের সাথে থাকবেন। তাহলে দেখা গেছে কি যখনই নতুন কালেকশন আসবে আমরা ভিডিও দিই, ভিডিওগুলো আপনারা পাবেন। ব্ল্যাক কালারের ভিতরে এই একটা আছে, এটা ডাবল পকেটের ভিতরে করা হয়েছে। এখানে একটা কয়েন পকেট থাকবে, এরপর এটা মেইন পকেট ডস্টিং, এখানে জিপার, এখানে ব্র্যান্ডিং করা আছে খুবই দারুণভাবে। তো এগুলো প্রাইসটা সবগুলোই একই প্রাইসের, 1100 টাকা করে পার পিস। সাইজ হচ্ছে M, L, XL, double XL। আমি কালারগুলো আবার রিপিট আপনাদের দেখাই। এই কালারটা কিন্তু খুব দুর্দান্ত একটা কালার, এগুলো কেউ মিস করবেন না। সরাসরি নিলে শোরুম ভিজিট করবেন, আর অনলাইনে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের সব সময় অলওয়েজ হচ্ছে নতুন নতুন কালেকশান আসে। এই কালেকশানগুলো গতকালকেই আসছে, যার কারণে আজকে আমরা দেখিয়ে দিলাম। এবং পরবর্তীতে নতুন কালেকশান আসলে আবারও দেখাবো। এবং যারা হচ্ছে ডেনিম প্যান্ট বা গ্যাবার্ডিং প্যান্ট আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, শোরুমে হিউজ পরিমাণে কালেকশান আছে, আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এখানেও অনেক ট্রাউজার আছে যেগুলো আগের কোনো ভিডিওতে আপনারা দেখছেন। এই যে এগুলো হচ্ছে ডবি ফেব্রিক্সের চায়না, এটা এডিডাসের আছে, চাইনিজ কাপড়ের অনেক ট্রাউজার আছে। তো ম্যাক্সিমাম আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে ট্রাউজারের 1000 টাকা, এর উপরেই 1100, 1200 এই রেঞ্জের ট্রাউজারগুলো বেশি হয়ে থাকে। তো ভালো থাকবেন, সম্ভব হইলে শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন।